সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের গন্তব্য হাঁসের কালাভুনার জন্য বিখ্যাত বা জনপ্রিয় স্থান rajshahi জেলার কর্ণহার থানার আওতাধীন Mormoria Bazar. Mormoria বাজারে যেতে হলে প্রথমে rajshahi কোর্ট স্টেশন বাজার থেকে দারুশা বাজারগামী অটোরিকশা যোগে সরাসরি যাওয়া যায়, যার দূরত্ব 16 কিলোমিটার এবং জনপ্রতি ভাড়া 40 টাকা। Mormoria বাজার যাওয়ার পূর্বেই চোখে দেখতে মিলবে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য। রাস্তার দুই পাশে সারি সারি সবুজ শ্যামল গাছপালা, গ্রামীণ পরিবেশ এবং এমন পরিবেশের মাঝে অক্সিজেনের স্তর অনেকাংশেই বেশি থাকে। অর্থাৎ আমরা বলতেই পারি, গন্তব্যে পৌঁছানোর পূর্বেই মন ভালো করার প্রাকৃতিক দৃশ্যে সাক্ষী হতে চলেছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি মড়মড়িয়া হাটে। আসলে মড়মড়িয়া হাটকে আগে না সেভাবে চিনলেও বর্তমানে আসলে হাঁসের কালাভুনার জন্য স্পেশালি চেনা হয়। তো যেহেতু এখানে বিখ্যাত হয়ে গেছে এবং অনেক জনপ্রিয় হয়ে গেছে, আসলে আমরা চেষ্টা করব যে এখানকার রান্না এবং এখানকার স্বাদ আসলে যেই পরিমাণ নাম শোনা যায় সে অনুযায়ী আসলে সেই গুণাগুণটা আমরা পাই কিনা। তো চলুন আজকে খাবার টেস্ট করব এবং আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। এই হোটেলে দৈনিক শতাধিক হাঁসের কালা ভুনা পরিবেশন করা হয় এবং এখানে ২০ জনেরও অধিক কর্মী রয়েছে। এখানে আরও বেশ কিছু এই ধরনের হোটেল রয়েছে। এই হোটেলটি বেছে নেওয়ার অন্যতম কারণ হলো, পূর্বে আমার বন্ধুরা এই হোটেলে আতিথেয়তা গ্রহণ করেছিল, তাদের বেশ ভালো লেগেছে, সেই সুবাদে এই কুটুমবাড়ি হোটেলটি সিলেক্ট করা। আপনারা যারা সপরিবারে এখানে আসতে চান তাদের জন্য আলাদাভাবে বসার ব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। এই হচ্ছে হাঁসের ভুনা, কালা ভুনা। মাংস মোটামুটি 4 পিস 5 পিস দিয়েছে। দেখ আমার একটা রান সহ আছে আর কি। মাংসটা মোটামুটি ভালো সিদ্ধ হয়েছে এবং নরম আছে। একটু টেস্ট করে দেখব। বিসমিল্লাহ। সুন্দর আছে, অনেক সুন্দর আছে। আপনার
হ্যাঁ, মাংসটা নরম আছে, টেস্টও ভালো।
টেস্ট ভালো আছে। এমনিতেই আসলে পপুলার হয় নাই আসলে মাংসের রান্নাটা, এবং অনেক সুন্দর হয়েছে আর কি রান্নাটাও। অনেক সুন্দর হয়েছে। হাঁসের কালা ভুনা প্রতি প্লেট 150 টাকা এবং মুগের ডাল 20 টাকা এবং ভাতের জন্য 30 টাকা। আজকে এ পর্যন্তই, দেখা হবে এবং কথা হবে অন্য কোনো অভিজ্ঞতা বা দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত সকলের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।